দেখো, এখন আমি তোমাদের SSC পরীক্ষার্থী যারা তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান আমি দেখাতে যাচ্ছি। দেখো, দেওয়া আছে তোমার কসে, কস এ প্লাস দেখো সাইন এ, তোমাদের 9.1-এর প্রশ্নমালার হয়তো অঙ্কটা হচ্ছে যে root over root two cos A দেখাতে হবে। কস এ হলে প্রশ্নটা হলো এরকম, যদি হলে তবে প্রমাণ করো যে, তবে প্রমাণ করো যে, এখানে প্রশ্ন এরকম cos A minus sine A, cos A minus sine A সমান দেখাতে হবে 2 √2 ওই সাইনে দেখাতে হবে। তাহলে সমাধান দেখো, সমাধান আমরা এখানে দিচ্ছি, দেওয়া আছে দেখো, খুবই ইম্পর্টেন্ট, একবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক দেওয়া আছে। দেখো cos A plus তোমার sin A √2 cos A হলে বা sin A √2 cos A minus এই লিখলাম তোমার cos A। তাহলে আমি sin A equal to cos A common গেলে এখান থেকে থাকে কি দেখো, cos A তাহলে √2 মাইনাস 1 থাকে, বা আমরা যদি cos root 2 minus 1 বাম পাশে নিয়ে আসি আর সাইন এ যদি ডান পাশে নিয়ে যাই, দেখো তাহলে আমরা এখানে বের করতে চাই কসের মান, তাহলে উপরে যাবে সাইন এ বাই বা এখানে কসে দেখো √2 প্লাস 1 একটা, আর আগে ছিল √2 মাইনাস 1, তাহলে আমরা সাইন এ √2 প্লাস 1 দ্বারা লব হরকে গুণ করা হোক, √2 প্লাস 1 দ্বারা লব হরকে গুণ করে √2 প্লাস 1 দ্বারা লব ও হরকে গুণ করে এইখানে ছিল, বা আমরা যদি লিখি কসে নিচে a plus b into a minus b, সূত্র পরে দেখো a square minus b square, উপরে হয় √2 sin a plus sin a, ঠিক আছে, উপরে গুণ করলাম, ভিতরে ব্র্যাকেটের √2 sin a plus sin a হয়, আর এদিকে তোমার cos a equal to আমি নিচে লিখতে পারি 2 মাইনাস 1, উপরে √2 লিখতে পারি তোমার sin a plus sin a, তাহলে আমার নিচে 1 থাকে বা √2 sin a plus লিখতে পারি আমি sin a, এদিকে cos a বা আমি যদি আরেকটি লাইন যদি পক্ষান্তর করি, দেখো cos A minus sin A equal to root two sin A লিখতে পারি, দেখো পারি। তাহলে প্রুফ দেখো মিলে গেছে, প্রমাণিত। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা ঠিকই বুঝতে পেরেছো আশা করব। অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, SSC পরীক্ষায় এই ধরনের অঙ্ক প্রায়ই আসে। আশা করি যে তোমরা একটু প্র্যাকটিস করলে অবশ্যই অঙ্কটিকে তোমরা বুঝতে পেরে বা পারবে আশা করি। যেমন তোমাদের এখানে দেওয়া আছে যে cos A plus sin A equal to root two cos A হলে তবে প্রমাণ করো যে cos A minus sin A equal to root two sin A। সমাধান হচ্ছে এর যে দেওয়া থেকে আমরা শুরু করলাম, এখানে আছে cos A plus sin A equal to root two cos A। আমরা এদিকে কি করলাম, sin এটা বাম দিকে রেখে cos এটা ডান দিকে রুট টু cos A এখান থেকে পক্ষান্তর করে, অর্থাৎ কোনো রাশি যদি বাম থেকে ডানে যায় তাহলে ডানে গেলে তার সাইন পরিবর্তন, অর্থাৎ তার চিহ্ন পরিবর্তন ওদিকে cos A হলো। আর তুমি দেখো যে সাইনে রয়ে গেল বাম দিকে, ওদিক থেকে দেখো cos A আর cos A, একটা cos A আমরা কমন নিয়ে নিলাম, এখানে দেখো রুট টু cos A minus one এখানে রয়ে গেল। তাহলে আমরা cos এটা রেখে আর রুট টু মাইনাস ওয়ান এই পোড়াটা যদি আমরা বাম দিকে নিয়ে আসি আর সাইন এটা যদি পোড়াটা ডান দিকে নিয়ে যাই তাহলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না। আমরা জানি 6 7 8 আমরা সমাধান করে এসেছি। এখানে তুমি cos A বাম দিকে রেখে দাও আর রুট টু মাইনাস ওয়ান দ্বারা ডান দিকে সাইনকে বাদ দেবো, যেহেতু এদিকে গুণ আছে ডান দিকে গিয়ে কি হয় বাদ হয়। তাহলে আমরা cos A, এখন আমরা sin A by root two minus one এই রাশিটুকে আমরা উপরের লব এবং নিচের রুট টু মাইনাস ওয়ান হরকে রুট টু প্লাস ওয়ান আর রুট টু প্লাস ওয়ান দ্বারা লব হরকে এখানে লিখে দিচ্ছি যে রুট টু প্লাস ওয়ান দ্বারা লব হরকে কি করি, দেখো রুট টু প্লাস ওয়ান দ্বারা লব ও হরকে গুণ করি, তাহলে আমরা দেখো এই দিয়ে দিলাম হর, দেখো এখানে cos এ গুণ করার পরে sin a plus root, দেখো root two sin a plus sin a, আর উপর নিচে a plus b into a minus b, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র দেয়, তাহলে cos a square minus b square সূত্র বাঙালি রুটে আর স্কয়ার কাটলে 2 মাইনাস 1, তাহলে 2 মাইনাস 1 থাকবে কত, 1 থেকে 1 গেলে 1, নিচে 1 লেখার প্রয়োজন নেই। সুতরাং আমরা যদি পক্ষান্তর করি cos a minus sin a, দেখো রাশিটির সাথে মিলে গেছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে অতএব আমরা এত হতে এত প্রমাণ করা গেল। এই দেখাই দিলাম cos a minus sin a root 2 into sin a proved। আশা করি সকলেই বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমি Jakir Sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আর আমার <clears throat> ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দিতে সহায়তা করবা। কোনো মন বা মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দিবা। আল্লাহ হাফেজ।